সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমার একজন দর্শক ভিডিওর নিচে কমেন্ট করেছেন যে কুরিয়ার প্যাক গাছগুলো কিভাবে করা হয়, অ্যাডেনিয়াম গাছ যদি একটু দেখাতেন উপকার হতো। আসুন আমি দেখানোর চেষ্টা করি কিভাবে আপনারা কুরিয়ার প্যাক করবেন। প্রথমে গাছটিকে মিডিয়া থেকে আলাদা করে নিতে হবে। আমি সবসময় মিডিয়া থেকে আলাদা করেই মিডিয়া বাদে গাছ প্যাক করি এবং গাছ সেন্ড করি, কারণ মিডিয়া সহ গাছ পাঠানো কিন্তু রিস্ক, তখন গাছগুলো ভেঙে যেতে পারে। এরপরে মিডিয়াটিকে ভালোভাবে আপনি পানি দিয়ে ধুয়ে নেবেন, যাতে কোনো প্রকার কোনো মিডিয়া আপনার এই গাছের সাথে লেগে না থাকে। তাহলে কিন্তু এই মিডিয়ার ঘষায় আপনার গাছটিতে ক্ষতর সৃষ্টি হতে পারে। দেখুন, খুব সুন্দর করে ধুয়ে নেবেন, কোনো ময়লা আবর্জনা এবং মিডিয়া কোনো কিছু এই গাছটিতে যেন না থাকে। এরপরে গাছটিকে আপনি বাতাসে, ফ্যানের বাতাসে অথবা রোদে সুন্দর করে শুকিয়ে নেবেন, কোনো প্রকার যেন এই গাছটিতে পানি না লেগে থাকে। এরপরে আপনার প্রয়োজন হবে একটি টেপ, তারপর কেউচি, আর এই যে একটি কাগজ, আর আপনি যে কার্টুনে কিংবা কাগজে করবেন। দেখুন, আমি কিন্তু গাছটি খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি, যে কোনো প্রকার কোনো পানি বা ভিজা কিছুই নেই। এবার গাছটিকে মেপে নিতে হবে। দেখুন, আমি আড়াআড়িভাবে কাগজে ধরবে না, তাই লম্বালম্বিভাবে এটিকে প্যাক করব। তারপর এভাবে একটি কাঠ বা স্টিলের স্কেল আপনার কাছে যাই থাকুক না কেন দিয়ে আপনি এই কাগজটি, কার্টুনের যে কাগজটি, সেই কাগজটিকে আপনি সুবিধা মতো, আপনি ছোট করতে চাইলে ছোটোভাবে ভাঁজ করবেন, আর যদি বড় করতে চান তাহলে বড়োভাবে সুন্দর করে এভাবে ভাঁজ করবেন। প্রিয় দর্শক, এই গাছটি এতদিন যেমন আপনার কাছে প্রিয় ছিল, এখন যখন আপনার কাছে কোনো কাস্টমার এটি কিনে ফেলছে তখন কিন্তু তার খুব প্রিয় একটি জিনিস। আপনি এই জন্য চেষ্টা করবেন যাতে একেবারে নিখুঁতভাবে এই সুন্দরভাবে তার কাছে গাছটি পৌঁছে দেওয়া যায়। এটা কিন্তু আপনার দায়িত্বের ভিতরে পড়ে। এরপরে দেখুন, এই গাছটিকে সুন্দরভাবে কাগজ দিয়ে আমি খাতার কাগজ দিয়ে পেঁচিয়ে দিয়েছি। আপনারা নিউজ পেপার, খবরের কাগজও কিনতে পারেন। তারপর আপনার ঘরে দেখবেন ময়লার মানে এক্সট্রা কোনো প্যাকেট কাগজ এইগুলো অনেক সময় থেকে যায়, আমি একটি ব্যাগে জমা করে রাখি এইসব। এটি দিয়ে সুন্দরভাবে চারপাশে গাছটি দিয়ে দিবেন, যাতে প্যাকেটের মধ্যে প্যাকেটটিতে কোনো প্রকার আঘাত লাগলেও, আপনারা জানেন যে কুরিয়ারে যখন এই প্যাকেটগুলো ফেলানো হয় তখন অনেক সময় ছুঁড়ে ফেলে, তারপর খুব যত্ন সহকারে ওরা বহন করে না। এ কারণে এই গাছটির চারপাশে আপনি এই ধরনের কাগজ দিয়ে দিবেন, যাতে কোনো প্রকার আঘাত গাছটিতে না লাগে। আপনার আবারও বলছি, এই গাছটি কিন্তু আপনার কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া আপনার নীতি নৈতিকতা এবং আপনার একটি দায়িত্বের মধ্যে পড়ে। এতক্ষণ যদি গাছটি নষ্ট হতো তাহলে আপনার গাছটি নষ্ট হতো, কিন্তু এখন কিন্তু এটি আপনার না, এটি অন্যের গাছ। তাই সেই দায়িত্ব নিয়ে এটিকে আপনাকে তার কাছে পৌঁছে দিতে হবে। এরপরে দেখুন, একটি কেউচি দিয়ে আপনি এভাবে কেটে নিয়ে, এগুলো সাধারণ জ্ঞান, এগুলো আপনারাও পারবেন। অনেকে কিন্তু এই গাছ এত সুন্দর করে প্যাকিং করেন, আমি যাদের কাছ থেকে গাছ কিনেছি দুই একজন বাদে বেশিরভাগই কিন্তু গাছ পেঁচিয়ে টেঁচিয়ে দিয়ে দেয়, অর্থাৎ কিনা এই কার্টুনে কোনো প্রকার একটু রোল রোল করে ফোল্ডিং করে পেঁচায়ে একটি টেপ দিয়ে পাঠিয়ে দেয়। কিন্তু দায়সারা কাজ করলে কিন্তু আসলে হয় না। কাস্টমাররা বিশ্বাস করে আপনার কাছ থেকে গাছ নেবে আর আপনি সেই গাছটি কোনো প্রকারে পৌঁছে দেবেন তা তো হয় না। একটু সুন্দর যত্ন সহকারে অক্ষতভাবে গাছটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার দিনে দিনে আপনার ব্যবসাও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবেন। আমি কিন্তু এখন প্রচুর পরিমাণে সেল দেই। এখন একটি গাছ হঠাৎ করে একজন দর্শক কমেন্ট করলো, তাই একটি গাছ আমি প্যাকেট করে দেখাচ্ছি। গতকালকেও আমি দশ দশটিও প্যাকেট করেছি, এভাবে অনেক সেল দিই আমি। তো প্রিয় দর্শক, এভাবে সুন্দর করে কেটে নিয়ে তারপর দেখুন টেপ দিয়ে আপনি আপনার একা একটু করতে কষ্ট হবে, কিন্তু পারবেন, সমস্যা নেই। আর একজন হেল্প করলে তো কোনো কথাই নেই। এভাবে কেটে তারপর আপনি, আমার একটু সাইজ একটু এলোমেলো হয়েছে, আমি আরও সুন্দরভাবেও প্যাকিং করি। তো এটি মোটামুটি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আমি বেশিরভাগ সময় টাইলস টাইলসের যে বড় প্যাকেট আছে সেই প্যাকেটগুলো আমি বিক্রি করিনি, সেটি আমি রেখে দিয়েছি, সেই প্যাকেটেই এভাবে আমি দিয়ে থাকি, সেল দেই। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়, ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এবং কোনো প্রকার কোনো সহযোগিতায় যদি আমি আসি তাহলে আমার ভালো লাগবে। আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব আমার সীমিত জ্ঞানের মধ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার। এইভাবে প্যাক হয়ে গেল। এখন এখানে কিন্তু আপনি সেই যাকে পাঠাবেন তার নামটি লিখে এবং আপনার নামটি লিখে প্রেরক এবং প্রাপক এই নাম দুটি লিখে কুরিয়ার করে দিবেন, তাহলে অনায়াসে গাছটি খুব সেফ সুন্দরভাবে আপনার কাস্টমারের কাছে কিন্তু গাছটি পৌঁছে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করব। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আপনারা চেষ্টা করবেন এর চেয়েও আরও ভালো করে প্যাক করার জন্য পরামর্শ থাকবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আবারও বলছি, এখানে এভাবে ঠিকানা কিন্তু আপনারা লিখে দিবেন। দেখুন, আমি কিন্তু এই গাছটি পাঠাচ্ছি এক ভাইকে, তো দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।